2025 শবে বরাত। পবিত্র শাবান মাসের 12টি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা প্রথমেই জেনে নিব পবিত্র শাবান মাসে আইয়ামে বীজের রোজা কবে, ইংরেজি কয় তারিখ ও কীবারে রাখতে হবে। এই প্রসঙ্গে হাদিস হজরত আবুজর গিফারি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবুজর, প্রতি মাসে 3 দিন নফল রোজা রাখতে চাইলে 13, 14 ও 15ই আইয়ামে বীজের 3 দিন রোজা রাখবে। বীজের রোজা হলো পবিত্র শাবান মাসের 13, 14, 15 তারিখ, ইংরেজি হলো 13, 14, 15 ফেব্রুয়ারি। রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আপনি এই 3 দিন রোজা রাখবেন। এখন আমরা 2 নম্বরে জানব এই রোজার ফজিলত কি ও সেহরি ইফতারির সময় কখন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে 3টি নফল রোজা রাখো, কেননা প্রত্যেকটি নেকি কমপক্ষে 10 গুণ বর্ধিত করে দেওয়া হয়। এভাবে সারা বৎসর নফল রোজা রাখার সওয়াব হবে। সুবহানাল্লাহ। বুখারী ও মুসলিম। প্রিয় দর্শক, এখন আমরা জেনে নিব 13ই ফেব্রুয়ারি সেহরি ইফতারির সময়সূচি। এখানে নিচে আপনারা দেখুন, তাহাজ্জুদ ও সেহরি শেষ 5টা 13 আর ইফতার শুরু 5টা 55। এরপর হলো 14 ফেব্রুয়ারি তাহাজ্জুদ ও সেহরি শেষ 5টা 13, ঠিক একই, তবে ইফতারির সময়টা 1 মিনিট বাড়তি আছে 5টা 56 মিনিট। দর্শক, তারপর হলো 15ই ফেব্রুয়ারি, এদিনের তাহাজ্জুদ ও সেহরির শেষ সময় হলো 5টা 12 মিনিট, এখানে আবার 1 মিনিট কম আছে। আর ইফতারি শুরু 5টা 57 মিনিট, এখানে আবার 1 মিনিট বাড়তি আছে। দর্শক, 3 নম্বরে জেনে নিব পবিত্র শবে বরাত কবে, এই রাতের মর্যাদা কি কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন শাবান মাসের 15ই রাত আসে, অর্থাৎ যখন শবে বরাত আসে, আল্লাহ পাক এই রাতে প্রথম আসমানে নেমে আসেন। অতঃপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি, শরহুস সুন্নাহ ও শুআবুল ঈমান। তৎকালীন যুগে বনু কালব নামক একটা গোত্র ছিল। ওই গোত্রের লোকেরা খুব বেশি হারে বকরি লালন পালন করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বনু কালব গোত্রের যত বকরি আছে সেগুলোর যত পশম আছে তার চেয়েও বেশি সংখ্যক লোককে আল্লাহ পাক এই রাতে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। কাজেই এই রাত মুক্তির রাত, বিশেষভাবে গুনাহ থেকে মুক্তির রাত। অতএব এই রাতে গুনাহ থেকে বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুক। সবাই কমেন্টে লিখুন আমিন। 4, এই রাতে কি নামাজ আপনি আদায় করবেন ও তার নিয়ত কিভাবে হতে পারে। প্রিয় দর্শক, এখানে দেখুন সকল মাযহাবের ওলামায়ে কেরামের মতে লাইলাতুল বারাতে ইবাদত করা মুস্তাহাব। বেশি বেশি নফল ইবাদত, যেমন কোরআন তেলাওয়াত, যে কোনো সূরা দিয়ে নফল নামাজ, তবে নফল নামাজগুলো নির্ধারিত নয়, আপনি যে কোনো নফল নামাজ পড়তে পারেন। যেমন আমি কয়েকটা নফল নামাজের নিয়ত দেখিয়ে দিই, এই সমস্ত নিয়মে আপনি যে কোনো নফল নামাজ পড়তে পারবেন। দর্শক, আপনি যদি ইচ্ছা করেন আপনার মনের আশা পূরণের জন্য, তাহলে এ রাতে মনের আশা পূরণের জন্য 2 রাকাত নামাজ পড়তে পারেন। নিয়ত, আমি মনের আশা পূরণের 2 রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর যদি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল হাজাতে নাফলি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। তওবার নামাজ পড়তে চান যে আল্লাহ আমি অনেক গুনাহ করছি, আর জীবনে গুনাহ করব না, তওবার নামাজ পড়তে চাইলে এই নিয়মে 2 রাকাত নামাজ পড়তে পারেন। আমি 2 রাকাত সলাতুত তাওবা নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আরবিতে হলো রকাতে সলাতি তাওবা নফলি তাআলা, এতটুকু বলবেন, আর আগে পরে সবটুকুনি ঠিক থাকবে। আর যদি শুধু নফল নামাজ পড়তে চান, আমি আল্লাহকে খুশির জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার।
তা হলো
5, নামাজ শেষে কি কি আমল করবেন? প্রতি 2 রাকাত নফল নামাজ পড়ে আবার 2 রাকাত পড়ার আগে নিম্নের আমলগুলো করবেন।
6
কালেমার জিকির 100 বার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা পৃথিবী এক পাল্লায় দিলে আর লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় দিলে সমপরিমাণ হবে। তাহলে বুঝতেই পারছেন যে এই কালেমার কত ওজন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ আল্লাহ জিকির করবেন, ইস্তিগফার 100 বার পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বার ইস্তিগফার পাঠ করতেন দৈনিক। তো আপনি কোনোদিন পড়তে পারেন না বা আপনার সম্ভব হয় না, বা আপনি আজকে আল্লাহর কাছে তওবা চাইবেন, মাপ চাইবেন, এর জন্য আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে 100 বার ইস্তিগফার পাঠ করবেন। জান্নাতের ধনভাণ্ডারের দোয়া 50 বার, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবু মুসা, আবু হুরায়রা, আবু যর আরও বিভিন্ন সাহাবায়ে কেরাম থেকে বর্ণিত হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, কারণ এ বাক্যটি জান্নাতের ধনভাণ্ডারগুলোর মধ্যে একটি ভাণ্ডার ও জান্নাতের একটি দরজা।
চলুন
সবাই বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অতঃপর আপনি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। এগুলো নামাজের মাঝেও পড়তে পারেন বা যত রাকাত ইচ্ছা সব পরে মুনাজাতের আগেও পড়তে পারেন। আর যদি পারেন মুনাজাতের আগে 200 বার সূরা ইখলাস পাঠ করবেন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন তিনি, যে ব্যক্তি প্রতিদিন 200 বার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পড়বে, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পড়বে, তার 50 বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। কিন্তু তার ঋণের বোঝা থাকলে তা ব্যতীত। দর্শক, এখন 6 নম্বরে জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে কেন কবর জিয়ারত করলেন।
ঋণের বোঝা তো
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে অর্থাৎ মদিনার কবরস্থানে গিয়ে আমি তাকে পেলাম। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে পেলেন। তিনি বলেন, কি ব্যাপার আয়েশা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কি ব্যাপার, তুমি যে তালাশে বের হয়ে এলে, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? অর্থাৎ আমি আল্লাহর রাসূল হয়ে তোমার উপর অবিচার করে তোমার পাওনা রাতে অন্য কোনো বিবির কাছে গিয়ে থাকব, এমন ধারণা তুমি করতে পারো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দূর থেকে কথাটা বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। তিনি বললেন, কেন মনে করব না, আমার তো ধারণাই হয়েছে অন্য কোনো বিবির কাছে গিয়ে থাকবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনের কথাটা পরিষ্কার করে বলে দিলেন, কোনো লুকোচুরি করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন শাবান মাসের 15ই রাত আসে, অর্থাৎ যখন শবে বরাত আসে, আল্লাহ পাক এই রাতে প্রথম আসমানে নেমে আসেন। অতঃপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি, শরহুস সুন্নাহ ও শুআবুল ঈমান। 7 নম্বরে জানবো শবে বরাতে রোজা কবে ও ইংরেজি কয় তারিখ ও কী বার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের মাঝের রাত হয়, যখন 14ই তারিখ দিবাগত রাত হয়, তখন তোমরা সেই রাত্র জাগরণ করো আর পরের দিন রোজা রাখো। তাহলে চলুন এখন আমরা ইংরেজি তারিখটা দেখে নেই। শবে বরাতের রোজা 15ই শাবান, ইংরেজি হয় 15ই ফেব্রুয়ারি, রোজ শনিবার। সেহরি খাবেন শুক্রবার দিবাগত রাত। সেহরির শেষ সময় 5টা 13 মিনিট, ইফতার 5টা 56 মিনিট। 8 নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানবো, কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ পাক এই রাতেও মাফ করবেন না, তারা কারা? সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মাঝের শাবানের রাতে, অর্থাৎ মধ্য শাবানের রাতে, 15ই শাবানের রাতে তার সৃষ্টিকুলের প্রতি মনোনিবেশ করেন। মুশরিক ও হিংসুক ব্যতীত পৃথিবীর সকল অধিবাসীদের ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এর থেকে বোঝা যায় মুশরিক যারা আল্লাহ পাকের সাথে শিরক করে আর হিংসা করে একে অপরের সাথে, তাদেরকে ব্যতীত পৃথিবীর সকল মানুষদেরকে মাফ করে দেন। দর্শক, এখন কথা হলো আইয়ামে বীজ ও বরাতে রোজা একসাথে রাখার নিয়ম কি, চলুন দেখে নেই। আইয়ামে বীজ প্লাস বরাতে রোজা আরবি 13, 14, 15 শাবান 1446 হিজরি, ইংরেজি হয় 13, 14, 15 ফেব্রুয়ারি। 15 শাবান এই দিনে রোজা রাখবেন আর 14 তারিখ দিবাগত রাতে আপনি খাবার খাবেন। তো এটা হলো আপনার বরাতের নফল রোজা, বরাতের রোজা, রোজা তিন দিনই আপনাকে রোজা রাখতে হবে, 13, 14, 15। যখন আপনি 15 তারিখে রোজা রাখবেন তখন একদিকে বীজের রোজার নিয়ত করবেন, আরেকদিকে বরাতের রোজার নিয়ত করবেন। তো এই তিনটা হলো আপনার সুন্নত, তিন দিন রোজা রাখা সুন্নত আর বরাতের রোজা রাখা নফল। তা আপনি শুধু বরাতের রোজা রাখলেন নফল, কিন্তু সুন্নত দুইটা বাদ দিলেন। যদি আপনি পূর্বে আরও দুইটা রোজা রাখেন তাহলে তিন দিনই আপনার আইয়ামে বীজের রোজা রাখাও হয়ে গেল, বরাতের রোজা রাখাও হয়ে গেল। প্রিয় দর্শক, এই রাতে গোসল করলে কোনো সওয়াব আছে কিনা? এই রাতে ইবাদতের নিয়তে গোসল করলে প্রত্যেক ফোঁটা পানিতে 700 রাকাত নফল নামাজের নেকি লেখা হবে। পবিত্র কোরআন ও হাদিসে এর কোনো উল্লেখযোগ্য প্রমাণ নেই। দর্শক, এখন জানবো এই রাতে যে আমলগুলো করেও গুনাহগার হবেন সেগুলো জেনে নিন। এই রাতে যে আমলগুলো করবেন না, যেমন আতশবাজি, হালুয়া রুটি, বিরিয়ানি, তাবারুক, মাইকে কোরআন তেলাওয়াত, সবিনা, আলোকসজ্জা করা, মসজিদ ও বাড়িতে জমায়েত হয়ে বড় বড় আওয়াজে প্রচলিত মিলাদ ক্যাম্প করা, গোরস্থানে যাওয়া, মেলা বসানো, জামাতের সাথে সালাতুত তাসবিহ নামাজ পড়া, কারণ জামাতের সাথে কোনো নফল নামাজ নেই। আর গোরস্থানে যাওয়া, এটা এখানে বোঝানো হয়েছে আপনার অনেক মানুষ একসাথে প্রচলিতভাবে আওয়াজ করে যাওয়া, এটাও নেই। সুতরাং এই সমস্ত আমলগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন সর্বশেষ জানবো যে কি দোয়া পরে আপনি মুনাজাত দিবেন।
এবং কি কি দোয়া বলবেন আল্লাহর কাছে। আপনি যখন মুনাজাতে হাত তুলবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত তুলবেন, অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, তুমি তো বলেছ এ রাতে ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে, রিজিক চাইলে রিজিক দিবে, অসুস্থ হলে সুস্থ করে দিবে, বিপদে থাকলে মুক্তি করবে, এমন যত চাওয়া পাওয়া আমার আছে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, তোমার দরবারে আমাকে কবুল করে নাও, আমার পরিবার পরিবর্গ সবাইরে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমি যতগুলো আমল করেছি ভুল ত্রুটি মাফ করে এর সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারকে পৌঁছে দাও এবং জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় পৌঁছে দাও। আল্লাহ, আমার বংশের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী যারা অন্ধকার কবরে তাদের রুহে পৌঁছে দাও। বিশেষ করে আমার অমুক, অর্থাৎ আপনার যে ব্যক্তি ইতিমধ্যে হারিয়ে গেছে তার জন্য দোয়া করবেন। আল্লাহ, আমার মনে সকল নেক আশাগুলো তুমি পূর্ণ করো, সমস্ত বিপদ আপদ থেকে আমাকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, আমার স্বামী বা আমার স্ত্রী, আপনি যেটা বলবেন, সন্তানাদি পরিবারের সকলকে দিনদার ফরহেজগার মুত্তাকি বানিয়ে দাও। আল্লাহ, আমাকে পবিত্র হজ করার তৌফিক দান করো। আল্লাহ, মানুষ শয়তান ও জিন শয়তান শত্রুদের হাত থেকে, জাদুকারীর হাত থেকে মৃত্যু পর্যন্ত আমাকে হেফাজত করো এবং ঈমানের সাথে মৃত্যু দিয়ে মসজিদ মাদ্রাসার পাশে সমবেত হওয়ার কবুল করো, অর্থাৎ আমার কবরটা যেন মসজিদ ও মাদ্রাসার পাশে হয়। আল্লাহুম্মা আমিন। দর্শক, আপনারা যদি আমাদের এই বইগুলো নিতে চান, এই নাম্বারে আপনারা আমাদের এই বইগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ আমাদের মাদ্রাসায় কেউ দান করতে চান বা 313 সাবির সদস্য হতে চান, হতে পারবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ পার্সোনাল সব কিছু আছে, আপনি চাইলে আপনি উপকৃত হতে পারবেন। ও লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।